আসসালামু আলাইকুম। ডিয়ার বিসিএস ক্যান্ডিডেটস, যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা ৩৭তম বিসিএস লিখিত পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্নটি হচ্ছে, Soft Power বলতে কি বোঝায়? Soft Power বলতে কি বোঝায়? এই প্রশ্নটি ৩৭তম বিসিএস লিখিত আন্তর্জাতিক পরীক্ষায় এসেছিল এবং আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। শক্তি বলতে প্রভাব বিস্তার করার সামর্থ্যকে বোঝায়, অর্থাৎ ক্ষমতা বা পাওয়ার হলো অন্যের কাজ, আচরণ ও সিদ্ধান্তকে প্রভাবিত করার সামর্থ্য। রাষ্ট্রের ক্ষমতাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যথা ১. হার্ড পাওয়ার বা military and economic power, ২. Soft power বা non military and economic power, ৩. Smart power, that is soft power and hard power দুইটার ব্যালেন্স। ১৯৯০ সালে Soft Power কথাটি প্রথম ব্যবহার করেন জোসেফ নাই। তার মতে ক্ষমতা হলো অন্যের আচরণকে প্রভাবিত করে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা। তিনি আরও বলেন, Soft Power দমন পীড়ন বা শক্তি প্রয়োগ না করে আকর্ষণ করার দক্ষতা অথবা প্ররোচনার মাধ্যমে সফলতা অর্জন করা। সফট পাওয়ারের অন্তর্গত হচ্ছে government, diplomacy, education, culture, business or innovation, এগুলো হচ্ছে সফট পাওয়ারের কম্পোনেন্টস। অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী Soft Power হলো আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি প্ররোচনামূলক উদ্যোগ, যেখানে মূলত অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রভাবের ব্যবহার অন্তর্ভুক্ত থাকে। সুতরাং আমরা বলতে পারি হার্ড পাওয়ার বা সামরিক শক্তি ব্যবহার না করে অন্য দেশকে প্রভাবিত করার ক্ষমতাই Soft Power. সফট পাওয়ারের কিছু উপাদান দেওয়া আছে এখানে: সংস্কৃতি, সুশাসন, রাজনৈতিক আদর্শ, গণতন্ত্র, রাষ্ট্রীয় সদাচার, অর্থনৈতিক শক্তি, মূল্যবোধ ও রাষ্ট্রীয় ঐতিহ্য। উদাহরণস্বরূপ Norway, Sweden, Canada soft powerful দেশ। আজকে এ পর্যন্তই।